পুরানো সময়ে ভালো মনের রাখাল জাফর তার স্ত্রী মারবুহার সঙ্গে বাস করত। মারবুহা ছিল মোটা এবং তীক্ষ্ণ জিহ্বার অধিকারী। তারা একসঙ্গে একটি সাধারণ কুঁড়েঘরে থাকত, গ্রামের মাঝে একটি সুন্দর গ্রাম্য এলাকায়, একটি শান্ত দেশে। একদিন জাফর তার পশুপাল নিয়ে চারণভূমির দিকে যাচ্ছিল। হঠাৎ সে ঘন জঙ্গলের মাঝে ধোঁয়া উঠতে দেখল। কৌতূহল ও উদ্বেগে সে পশুপাল ছেড়ে দৌড়ে গেল বিষয়টি দেখতে। কাছে গিয়ে সে দেখল, শুকনো ঘাসে আগুন লেগে গেছে, জঙ্গলের একটি অংশে আগুনের বৃত্ত তৈরি হয়েছে। তার দৃষ্টি আকর্ষণ করল একটি ছোট সাপ, যে আগুনের শিখার মাঝে আটকে ছিল, তাপে ছটপট করছিল। জাফর তার প্রতি করুণা অনুভব করল। তার লম্বা লাঠি সাপের দিকে বাড়িয়ে দিল। সাপটি লাঠিতে আঁকড়ে ধরে দ্রুত উঠে এলো, জাফরের বাহু পর্যন্ত পৌঁছে তার গলায় পেঁচিয়ে গেল। জাফর ভয় পেয়ে বলল, "এই কি আমার পুরস্কার? আমি তোমাকে বাঁচিয়েছি, আর তুমি কি আমাকে শ্বাসরোধ করতে চাও?" হঠাৎ সে অবাক হয়ে দেখল সাপটি কথা বলছে। শান্ত কণ্ঠে বলল, "ভয় পেও না, ভালো রাখাল, আমি তোমাকে ক্ষতি করব না, বরং এটি করেছি তোমাকে পুরস্কৃত করতে।" জাফর বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, "তুমি কি মানুষের ভাষায় কথা বলতে পারো? এটা কিভাবে সম্ভব?" সাপটি উত্তর দিল, "আমি সাপের রাজার পুত্র। আমাদের বংশের মানুষের সঙ্গে কথা বলার ক্ষমতা আছে, যারা আমাদের উপকার করে। তুমি আমাকে বাঁচিয়ে তোমার মনের ভালোটা প্রমাণ করেছ, তাই আমি তোমাকে একটি অনন্য উপহার দেব। এর মাধ্যমে তুমি সব প্রাণীর ভাষা বুঝতে পারবে। কিন্তু সাবধান, কাউকে এই ক্ষমতার কথা বলো না। কিভাবে এটি পেয়েছ তাও প্রকাশ করো না, নইলে তোমার ধ্বংস অনিবার্য। তারপর সাপটি জাফরের গলায় দাঁত বসিয়ে দিল, কিন্তু এক মুহূর্ত পর দাঁত সরিয়ে নিয়ে ঘাসের মাঝে চলে গেল। জাফর তার পশুপালের কাছে ফিরে এলো। তার মাথা ঘুরছিল, শরীরে অস্বস্তি বোধ করছিল। সে পশুপাল নিয়ে কুঁড়ে ঘরে ফিরল। তার স্ত্রী মারবুহা তাকে দেখে উদ্বিগ্ন হল, কারণ সে তাড়াতাড়ি ফিরেছে এবং তার অবস্থা খারাপ।
জাফর বলল, একটি সাপ তাকে কামড়েছে, তার শরীরে তাপ ছড়িয়ে পড়ছে। মারবুহা তার যত্ন নিল, ঠান্ডা প্রলেপ দিল। জাফর গভীর ঘুমে তলিয়ে গেল। পরদিন সকালে জাফর সুস্থ ও প্রাণবন্ত বোধ করল। এমনকি তার গলায় সাপের কামড়ের চিহ্ন অদৃশ্য হয়ে গেল। সে তার কাজে ফিরে গেল। দুপুরে একটি গাছের ছায়ায় বিশ্রাম নিতে বসল। গতকালের ঘটনা ভেবে সে হেসে বলল, "আমি কতটা বোকা ছিলাম যে ভেবেছিলাম সাপ আমার সঙ্গে কথা বলেছে। নিশ্চয়ই জ্বরের প্রলাপ ছিল।"
হঠাৎ সে গাছের ওপর থেকে কথাবার্তার শব্দ শুনল। ওপরে তাকিয়ে দেখল দুটি কাক গাছের ডালে বসে আছে। অবাক হয়ে সে তাদের কথা শুনল। প্রথম কাকটি বলল, দেখো এই অজ্ঞ রাখালকে, সে জানে না তার নিচে একটি গুপ্তধন লুকানো আছে, যার জন্য মানুষ লড়াই করত। দ্বিতীয় কাকটি বলল, সত্যিই কি বোকা। জাফর ভয় পেয়ে দ্রুত উঠে দাঁড়াল, বলল, আবার এটা হচ্ছে? আমি কি স্বপ্নে আছি? না, এটা নিশ্চিত করার একটাই উপায়। সে দ্রুত একটি কোদাল নিয়ে এলো, যেখানে শুয়েছিল সেখানে খুঁড়তে শুরু করল। কিছুক্ষণ পর তার কোদাল একটি ছোট কাঠের বাক্সে আঘাত করল। সে বাক্সটি বের করে খুলল, দেখল তা সোনার মুদ্রা, রত্ন আর মূল্যবান পাথরে ভরা। সে আনন্দে চিৎকার করে বলল, আমি বোকা ছিলাম না যেমনটা তোমরা ভেবেছিলে, হে কাকদ্বয়। তারপর সে উচ্চস্বরে হেসে উঠল, আনন্দে ভরা। কাক দুটি জাফরের তাদের ভাষা বোঝার ক্ষমতায় অবাক হল। তারা উড়ে চলে গেল বিস্ময়ে কাঁ কাঁ করে। জাফর বাক্সটি নিয়ে বাড়ি ফিরল। মারবুহাকে বলল সে এটি পশু চড়ানোর সময় হঠাৎ পেয়েছে। সে কাকের কথা বা তার অসাধারণ ক্ষমতার কিছুই বলল না। মারবুহা খুব খুশি হল, একটি আরামদায়ক জীবনের স্বপ্ন দেখতে শুরু করল। শীঘ্রই জাফর ও তার স্ত্রীর অবস্থার উন্নতি হল। জাফর একটি ছোট খামার কিনল, তাতে গবাদি পশু, মুরগি ও ঘোড়া ভরে দিল। মারবুহা নিজের জন্য দামি পোশাক ও গয়না কিনল। একদিন জাফর তার নতুন বাড়িতে ফিরছিল। দেখল একজন ঘোড়ার প্রশিক্ষক একটি উত্তেজিত ঘোড়াকে শান্ত করার চেষ্টা করছে। কেউ বুঝতে পারছিল না ঘোড়াটির উত্তেজনার কারণ।
জাফর আত্মবিশ্বাসের সঙ্গে বলল, তার সামনের বাঁ পায়ের খুরে একটি কাঁটা বিঁধে আছে। প্রশিক্ষক উপহাস করে বলল, খুরটি সুস্থ, লোহার নাল দিয়ে সুরক্ষিত, কাঁটা কিভাবে ঢুকবে? তুমি কে এমন অনুমান করার? জাফর শান্তভাবে বলল, কাঁটাটি নালের নিচে, নাল লাগানোর আগে বিঁধেছে। প্রশিক্ষক হেসে বলল, তুমি এটা কিভাবে জানলে? জাফর তার গোপন কথা বলতে পারল না, কারণ সে ঘোড়ার কাছ থেকেই এটা জেনেছে। সে বলল, আমি তার চলার ধরন দেখে বুঝেছি। প্রশিক্ষক ক্রুদ্ধ হয়ে চিৎকার করল, তুমি কি আমাকে অবহেলার অভিযোগ করছ? জাফর অনুনয় করে বলল, দয়া করে শুধু আমার কথা শোনো, এই ঘোড়ার জন্য। ঘোড়ার মালিক উপস্থিত ছিলেন, তিনি হস্তক্ষেপ করলেন। প্রশিক্ষককে নাল খুলে দেখতে বললেন। অনিচ্ছায় প্রশিক্ষক নাল খুলল, দেখা গেল খুরে একটি কাঁটা বিঁধে আছে। জাফরের কথা সবার সামনে সত্য প্রমাণিত হল। ঘোড়ার মালিক ক্রুদ্ধ হয়ে প্রশিক্ষকের দিকে তাকালেন, বললেন, তোমার সঙ্গে পরে হিসাব করব, অকেজো লোক। তারপর জাফরের দিকে ফিরে অবাক হয়ে বললেন, তুমি আমাদের সবাইকে অবাক করেছ। কিভাবে এত নিখুঁতভাবে বুঝলে? ঘোড়া কি তোমাকে বলেছে? তিনি হেসে এটা বললেন। জাফর প্রশ্নে হতবাক হল, কারণ লোকটির কথা সত্য ছিল। কিন্তু সে সত্য বলতে সাহস করল না, কারণ সে সাপের সতর্কবাণী মনে রেখেছিল। সে শুধু বলল, আমি শুধু একজন মানুষ, আল্লাহ আমাকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়েছেন। তারপর সে চলে গেল।
পথে তার প্রতিবেশী মনসুরের সঙ্গে দেখা হল। মনসুর তার ভেড়াগুলোকে গোয়ালে ঢোকানোর চেষ্টা করছিল, কিন্তু ভেড়াগুলো উচ্চ শব্দে চিৎকার করছিল, ডানে বায়ে ছুটছিল উদ্বেগে। জাফর শুনল ভেড়াগুলো কি বলছে। তারা বারবার বলছিল, গোয়ালে বিপদ, গোয়ালে বিপদ। জাফর মনসুরকে সাহায্যের প্রস্তাব দিল। মনসুর তা গ্রহণ করল। জাফর একটি কোদাল নিয়ে গোয়ালে ঢুকল, খড়ের স্তূপ উল্টে দেখতে লাগল। মনসুর বিস্ময়ে তাকে দেখছিল।
কিছুক্ষণ পর খড়ের মাঝে একটি সাপ বেরিয়ে এলো। সেটি জাফরের দিকে তেড়ে এলো কামড়াতে। জাফর দ্রুত তাকে আঘাত করে মেরে ফেলল। সাপটি মরার পর ভেড়াগুলো শান্তভাবে গোয়ালে ঢুকল। মনসুর হেসে বলল, তোমার নিশ্চয়ই অসাধারণ প্রবৃত্তি আছে জাফর। কিভাবে জানলে এখানে সাপ ছিল? জাফর হেসে বলল, যেমনটা তুমি বললে মনসুর, তেমনটাই। একদিন দেশের রাজপুত্র শিকারে বেরিয়েছিলেন তার সঙ্গীদের সঙ্গে। তারা জাফরের গ্রামের কাছে এলো। সন্ধ্যায় তারা গ্রামের প্রান্তে রাজকীয় তাঁবু স্থাপন করল। গ্রামবাসীরা স্বাগত অনুষ্ঠান দেখতে জড়ো হল। জাফরও তাদের মাঝে ছিল, কিন্তু তার দৃষ্টি আকর্ষণ করল অনুষ্ঠান নয়, একটি পেঁচা, যে গাছের ওপর থেকে সতর্কতার চিৎকার করছিল। সে প্রাণীদের সতর্ক করছিল এলাকা ছেড়ে চলে যেতে, কারণ একটি বড় বিপদ আসছে যা গ্রামটিকে পুড়িয়ে ছাই করে দিতে পারে। জাফর দ্রুত পেঁচার দিকে ছুটে গেল, তাকে ডেকে বলল, হে জ্ঞানী পেঁচা, থামো। পেঁচাটি একটি ডালে বসে অবাক হয়ে তাকাল। জাফর বলল, কি হবে, কেন এই সতর্কতা? পেঁচা বিস্মিত হল, কিছুটা দ্বিধায় পড়ল, তারপর জাফরকে পরীক্ষা করতে চাইল। সে বলল, তোমার পাশের গাছটিতে কি ফল আছে? জাফর গাছের দিকে তাকিয়ে বলল, এটা ওক ফল। পেঁচা বুঝল জাফর সত্যিই তার কথা বুঝতে পারছে। সে বলল, তুমি একজন ভালো ও সৎ মানুষ মনে হচ্ছে। আমি তোমাকে যা শুনেছি তা বলবো। পেঁচা তাকে গোপন কথা বলার পর জাফরের মুখে বিস্ময় ও উদ্বেগ ফুটে উঠল। সে বলল, হায় আল্লাহ, এই বিপর্যয় আমাকে আটকাতে হবে। সে দ্রুত রাজকীয় তাঁবুর দিকে ছুটল, যেখানে গ্রামের প্রধান রাজপুত্রের সম্মানে ভোজের আয়োজন করেছিল। জাফর ঢোকার চেষ্টা করল, কিন্তু প্রহরীরা তাকে আটকাল। সে চিৎকার করে বলল, দয়া করে, এটা খুব জরুরি। কেউ তার কথায় কান দিল না। তখন সে দূর থেকে প্রধানকে দেখল, তিনি রাজপুত্রের দিকে একটি রসের পেয়ালা নিয়ে যাচ্ছেন। প্রধান বললেন, মহারাজ, এই রস আমাদের গ্রামের উৎপাদন, আশা করি আপনার পছন্দ হবে। জাফর ভয় পেল, পেয়ালাটি রাজপুত্রের কাছে পৌঁছার আগে তাকে সতর্ক করতে হবে। তার পেঁচার কথা মনে পড়ল। তৎক্ষণাৎ সে তার থলি থেকে কিছু সোনার মুদ্রা বের করে ভিড়ের সামনে ছুড়ে দিল।
লোকজন মুদ্রা কুড়াতে ছুটে গেল। প্রহরীরা ভিড় ছত্রভঙ্গ করতে ব্যস্ত হয়ে পড়ল। এই সুযোগে জাফর তাদের ফাঁকি দিয়ে রাজপুত্রের দিকে ছুটল, চিৎকার করে বলল, না মহারাজ, পান করবেন না।
প্রহরীরা তার পিছু নিল। একজন তার উরুতে তীর মারল, কিন্তু জাফর থামল না, আঘাত সত্ত্বেও দৌড়ে চলল। রাজপুত্র শেষ মুহূর্তে জাফরকে দেখলেন, পেয়ালাটি ঠোঁটের কাছে নিয়েছিলেন। তিনি বিস্মিত হয়ে উঠে দাঁড়ালেন। জাফরের জোরাজুরি ও হট্টগোল দেখে তাকে সামনে আনার আদেশ দিলেন। জাফর কাছে এসে দাঁড়াল, ক্লান্তি ও রক্তে ভেজা মুখ নিয়ে। রাজপুত্র তাকে জিজ্ঞেস করলেন, কেন নিজের জীবন বিপন্ন করে আমার কাছে এলে? তুমি কি চাও? জাফর ক্লান্ত কণ্ঠে বলল, আপনার হাতের পেয়ালায় বিষ আছে, মারাত্মক বিষ। রাজপুত্র অবাক হয়ে তাকালেন, তারপর বিষয়টি যাচাই করার সিদ্ধান্ত নিলেন। তিনি পেয়ালার রস একটি কাছের গাছের ওপর ঢেলে দিলেন। কয়েক মুহূর্তের মধ্যে গাছটি শুকিয়ে গেল, মরে গেল। রাজপুত্র কঠোর দৃষ্টিতে প্রধানের দিকে ফিরলেন। সেই মুহূর্তে প্রধানের প্রধান তার তলোয়ার বের করে প্রধানের গলা কাটতে উদ্যত হল, কিন্তু প্রধান ভয়ে হাঁটু গেড়ে বসে পড়ল। জাফর শেষ শক্তি দিয়ে চিৎকার করে বলল, না মহারাজ, তাকে থামান। রাজপুত্র প্রহরী প্রধানকে থামতে ইশারা করলেন, যদিও সে জোর দিয়ে বলল, মহারাজ, আমাকে এই বিশ্বাসঘাতকের গলা কাটতে দিন, যে আপনার জীবন নিতে চেয়েছিল। রাজপুত্র কঠোরভাবে বললেন, আমি বলেছি থামো, আগে পুরো সত্য শুনব। জাফর কষ্ট করে বলতে শুরু করল, প্রধান নির্দোষ, তাকে ধোঁকা দেওয়া হয়েছে। অন্য কেউ তার অজান্তে রসে বিষ মিশিয়েছে। আপনাকে হত্যা করে রাজার প্রতিশোধ উস্কে গ্রাম ধ্বংস করতে চেয়েছে। রাজপুত্র ক্রোধে চিৎকার করে বললেন, কে এমন সাহস করেছে? কে সে? জাফর আঙুল তুলে প্রহরী প্রধানের দিকে নির্দেশ করে বলল, এই লোক, আপনার প্রহরী প্রধানই এটা করেছে। প্রহরী প্রধান উপহাস করে হেসে বলল, এই গ্রাম্য বোকা আমাকে অভিযুক্ত করছে? আমি আপনার বিশ্বস্ত সেবক। স্পষ্টতই সে প্রধানের সঙ্গে ষড়যন্ত্র করেছে। রাজপুত্র প্রহরী প্রধানের দিকে তাকালেন, তারপর জাফরের দিকে। তিনি বললেন, যদি সে ষড়যন্ত্রকারী হতো, তবে আমাকে বাঁচাতে নিজের জীবন বিপন্ন করত না, তাই না, সাহসী গ্রামবাসী? তারপর জাফরকে জিজ্ঞেস করলেন, তোমার দাবির প্রমাণ আছে? জাফর বলল, হ্যাঁ মহারাজ, তার ভেতরের পকেটে বিষের শিশি পাবেন। প্রহরী প্রধানের মুখে ঘাম দেখা গেল। সে অনুনয় করে বলল, মহারাজ, এই বাজে কথা বিশ্বাস করবেন না। কিন্তু রাজপুত্র তার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। তিনি প্রহরীদের তাকে ধরতে আদেশ দিলেন। প্রহরীরা তৎক্ষণাৎ তাকে ধরল। রাজপুত্র নিজে প্রহরী প্রধানের পকেটে হাত ঢুকিয়ে একটি ছোট শিশি বের করলেন। তাতে বিষাক্ত তরল ছিল। রাজপুত্র তিক্ততার সঙ্গে তার মুখের দিকে তাকিয়ে বললেন, এজন্যই তুমি নির্দোষ প্রধানকে হত্যা করতে এত উৎসাহী ছিলে, তোমার অপরাধ ঢাকতে। তিনি প্রহরীদের বললেন, একে নিয়ে যাও, রাজ্যে ফিরে তার বিচার হবে। তারপর রাজপুত্র তার ব্যক্তিগত চিকিৎসককে ডাকলেন, যিনি জাফরের ক্ষতের চিকিৎসা করলেন। জাফর সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। রাজপুত্র জাফরের গোপন রহস্য জানতে চাইলেন, যা তাকে এত বিস্তারিত জানতে সাহায্য করেছিল। জাফর শান্তভাবে বলল, মহারাজ, আমি কোনো পুরস্কার চাই না, কিন্তু দয়া করে আমাকে এ প্রশ্নের উত্তর না দিতে বাধ্য করবেন না। রাজপুত্র হেসে বললেন, তোমার অনুরোধ গ্রহণ করলাম, কিন্তু কে জানে, হয়তো একদিন আমি এই গ্রামে রাজা হয়ে ফিরব, আর তুমি আমার মন্ত্রী বা উপদেষ্টা হবে। তখন তুমি আমাকে তোমার রহস্য বলবে। চলে যাওয়ার আগে রাজপুত্র জাফরকে গ্রামের প্রধানের পদ দিলেন। পূর্বের প্রধান ঘটনার ভয়ে পদ ছেড়ে দিয়েছিলেন। একদিন জাফর, তখন গ্রামের প্রধান, তার বিলাসবহুল গাড়িতে গ্রামের গলিঘুজিতে ঘুরছিল। হঠাৎ সে একটি কুঁড়েঘরের বারান্দায় পাখির কিচিরমিচির শুনল। একজন মহিলা বাগান থেকে বেরিয়ে এলো, বিরক্ত হয়ে চিৎকার করল, এখান থেকে চলে যাও বিরক্তকর পাখিরা, আমার শিশু এই মাত্র ঘুমিয়েছে, আর তোমরা তার জানালায় চিৎকার করছ। সে তার জুতো তুলে পাখিদের দিকে ছুড়ল। পাখিরা উড়ে চলে গেল। জাফর হঠাৎ তার সারাশিকে গাড়ি থামাতে বলল। সে দ্রুত গাড়ি থেকে লাফিয়ে নামল, কুড়েঘরের বাগানের বেড়া ডিঙিয়ে ভেতরে ঢুকল। মহিলা চিৎকার করে বলল, প্রধান মহোদয়, আপনি কি করছেন? আপনি কি পাগল হয়ে গেছেন? কিন্তু জাফর উত্তর না দিয়ে কুড়ে ঘরের দিকে ছুটল, বলতে লাগল, তোমাদের শিশু বিপদে। মহিলা তার স্বামীকে ডাকল, যে পেছনের বাগানে কাজ করছিল। সে চিৎকার করে বলল, তাড়াতাড়ি আয়, প্রধান আমাদের ছেলেকে ক্ষতি করতে চায়। স্বামী ভয়ে ছুটে এলো। শিশুর ঘরে পৌঁছে সে দেখল জাফর শিশুর খাটের পাশে দাঁড়িয়ে
আঙ্গুল মুখে দিয়ে চুপ থাকতে ইশারা করছে। স্বামী স্থির হয়ে দাঁড়িয়ে গেল, কারণ সে দেখল একটি কালো বিচ্ছু শিশুর শরীরে ধীরে ধীরে হাঁটছে। বাবার হৃদয় কেঁপে উঠল। সে হস্তক্ষেপ করতে চাইল, কিন্তু জাফর শান্তভাবে তাকে থামাল, বলল, একটি ভুল পদক্ষেপ তোমার শিশুর জীবন নষ্ট করতে পারে, আমাকে এটা সামলাতে দাও। জাফর সাবধানে তার লাঠি বিচ্ছুর দিকে বাড়াল। বিচ্ছুটি লাঠির দিকে পা দিয়ে অনুভব করতে লাগল। উত্তেজনা চরমে পৌঁছল। এই সময় শিশুর মা ছুটে এলো, কিন্তু স্বামী তাকে থামিয়ে মুখে হাত দিয়ে চুপ করতে বলল। কিছুক্ষণ পর বিচ্ছুটি লাঠিতে উঠে এলো। জাফর দ্রুত লাঠি তুলে বিচ্ছুটিকে মাটিতে ফেলে পা দিয়ে পিষে ফেলল। দম্পতি স্বস্তির নিঃশ্বাস ফেলল, তাদের শিশু বেঁচে গেছে। তারা জাফরকে আন্তরিকভাবে ধন্যবাদ দিল, তার প্রতি তাদের ভুল ধারণার জন্য ক্ষমা চাইল। জাফর কুড়ে ঘর থেকে বেরিয়ে এলো। বারান্দায় ফিরে আসা পাখিদের দিকে তাকিয়ে সন্তুষ্ট হয়ে হাসল। তারপর তার পথে চলল। মাস ও বছর কেটে গেল। একদিন জাফর তার স্ত্রী মারবুহার সঙ্গে তাদের খামারে ঘোড়ায় চড়ে ঘুরছিল। জাফরের ঘোড়া ছিল চটপটে ও প্রাণবন্ত, কিন্তু মারবুহার ঘোড়া ধীরে চলছিল। জাফরের ঘোড়া মজা করে বলল, তুমি এত ধীরে কেন চলছ? বয়স বাড়ার জন্য? অন্য ঘোড়াটি উত্তর দিল, না, ভারের জন্য, ভারের জন্য। কি বলতে চাও? তুমি তোমার পিঠে একটি হরিণ বহন করছ, আর আমি একটি মোটা গরু। জাফর মারবুহার ঘোড়ার অভিযোগ শুনে এত জোরে হাসল যে ঘোড়া থেকে পড়ে গেল। মারবুহা অবাক হয়ে জিজ্ঞেস করল, কি এত হাসির? জাফর চোখ মুছে বলল, কিছুই না, বিশ্বাস করো। কিন্তু মারবুহা সন্তুষ্ট হল না। ঘোড়া থেকে নেমে জোর দিয়ে জিজ্ঞেস করল, জাফর ক্ষমা চেয়ে বলল, সে গোপন কথা বলতে পারবে না। সে তাকে বাড়ি ফিরতে বলল, কিন্তু মারবুহা কাঁদতে ও চিৎকার করতে শুরু করল। শপথ করে বলল, সে সত্য না জানা পর্যন্ত নড়বে না। সে ক্রুদ্ধ হয়ে বলল, আমি জানতে চাই কোন গোপন কথা তোমাকে এই অবস্থানে পৌঁছিয়েছে। বলো না এটা বুদ্ধি, কোন বুদ্ধি হঠাৎ এলো? আমাকে বিয়ে করার সময় এটা কোথায় ছিল? জাফর বলল, সে সত্য বলতে পারবে না, নইলে সে মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে।
সে শপথ করে তাকে আল্লাহর কৃতজ্ঞতা জানাতে বলল, কিন্তু মারবুহা শান্ত হল না, জেদ ধরে রইল। সে চিৎকার করে পা দিয়ে মাটিতে আঘাত করল, বারবার একই প্রশ্ন করল। তার জেদের কাছে হার মেনে জাফর অবশেষে রাজি হল, কিন্তু সে শর্ত দিল তাকে তার কবর খোঁড়ার সময় দিতে হবে। সে কোদাল নিয়ে খামারের মাঝে কবর খুঁড়তে শুরু করল। মারবুহা কঠিন দৃষ্টিতে তাকে দেখছিল। তার অবস্থায় দয়া না করে তার দাবিতে অটল রইল। খোঁড়া শেষ করে জাফর কবরে শুয়ে বলল, এখন আমি মরতে প্রস্তুত। আমি আর গোপন রাখতে পারছি না, তোমাকে সত্য বলবো। মারবুহা উপহাস করে বলল, এই নাটক করে তুমি আমার মন পরিবর্তন করতে পারবে না। আমি আমার দাবি থেকে সরব না। যখন জাফর তার গোপন কথা বলতে মুখ খুলল, তখন একটি মোরগ ও মুরগি তার কাছে দিয়ে গেল। মোরগ মাটি থেকে দানা কুড়াচ্ছিল, আর মুরগি জাফরের দিকে করুণার দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি কি লজ্জা পাচ্ছ না? আমাদের প্রভু জাফর মরতে চলেছেন, আর তুমি শুধু খাবারের চিন্তা করছ। মোরগ মাথা না তুলে বলল, প্রভু, যিনি ওখানে শুয়ে আছেন তিনি কাপুরুষ। যদি তিনি সত্যিকারের পুরুষ হতেন, তবে একজন নারীর জেদের কাছে নতি স্বীকার করে নিজেকে মাটিতে পুঁতে ফেলতেন না। তিনি শপথ করেছেন, এই গোপন কথা বললে তার মৃত্যু নিশ্চিত। যদি তার স্ত্রী এমন বিষয়ে তার উপর ভরসা না করে, তবে কবে করবে? জাফর এই কথা শুনে ক্রোধে জ্বলে উঠল। সে দ্রুত কবর থেকে উঠে দাঁড়াল, মারবুহার দিকে এমন দৃষ্টিতে তাকাল যে সে ভয় পেয়ে গেল। সে লাঠি তুলে তাকে আঘাত করতে উদ্যত হল। মারবুহা ভয়ে পালিয়ে গেল, চিৎকার করে বলল, মাফ করো, মাফ করো, আমি আর এটা করব না, তওবা। সেই থেকে মারবুহা আর কখনো তার গোপন কথা জানতে চায়নি, এমনকি এমন কিছুও জিজ্ঞেস করেনি যা তার রাগ জাগাতে পারে। জাফর তার বাকি জীবন গ্রামের প্রিয় প্রধান হিসেবে কাটাল। সে তার দেওয়া ক্ষমতা ব্যবহার করে ভালো কাজ করল, মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করল। এখানে আমাদের গল্প শেষ।
গল্পের শিক্ষা। জাফরের গল্প থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। ১. গোপনীয়তা রক্ষা করা। জাফরের অসাধারণ ক্ষমতা ছিল প্রাণীদের ভাষা বোঝার, কিন্তু সে সাপের সতর্কবাণী মেনে এই গোপন কথা কাউকে বলেনি। এটি আমাদের শেখায় যে কিছু গোপন কথা রক্ষা করা জীবনে নিরাপত্তা ও সাফল্য আনতে পারে।
2, ভালো কাজের পুরস্কার। জাফরের সৎ ও দয়ালু মনোভাব তাকে বিপদে ফেললেও শেষ পর্যন্ত তাকে সম্মান ও সাফল্য এনে দিয়েছে। তার দয়া, সাপকে বাঁচানো, শিশুকে বিচ্ছু থেকে রক্ষা করা, রাজপুত্রের জীবন বাঁচানো তাকে গ্রামের প্রধানের মর্যাদা দিয়েছে। এটি দেখায় যে ভালো কাজের ফল শেষ পর্যন্ত ভালোই হয়। 3, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ। মারবুহার জেদের মুখে জাফর প্রায় তার গোপন কথা প্রকাশ করে ফেলেছিল, যা তার ধ্বংস ডেকে আনত। কিন্তু মোরগ ও মুরগির কথা শুনে সে নিজেকে সংযত করল এবং তার স্ত্রীর ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করল। এটি আমাদের শেখায় যে কঠিন পরিস্থিতিতে ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ। 4, জ্ঞানের সঠিক ব্যবহার। জাফর তার ক্ষমতা ব্যবহার করে শুধু নিজের স্বার্থে নয়, বরং গ্রামের মানুষের কল্যাণে কাজ করেছে। এটি আমাদের শেখায় যে আমাদের দক্ষতা ও জ্ঞান সৎ উদ্দেশ্যে ব্যবহার করা উচিত। 5, অন্যের কথা শোনা ও বিশ্বাস। মারবুহার জেদ আমাদের দেখায় যে অন্ধভাবে কৌতূহল বা সন্দেহ পোষণ করা সম্পর্কের ক্ষতি করতে পারে। বিপরীতে জাফরের সৎ মনোভাব ও কাজের প্রতি রাজপুত্রের বিশ্বাস তাকে সম্মান এনে দিয়েছে। 6, সাহস ও ত্যাগ। জাফর বারবার নিজের জীবন বিপন্ন করে অন্যের কল্যাণে কাজ করেছে, যেমন রাজপুত্রকে বাঁচাতে তীরের আঘাত সহ্য করা। এটি আমাদের শেখায় যে সত্য ও ন্যায়ের পথে সাহসী হতে হবে, এমনকি ত্যাগের মূল্য দিতে হলেও। সামগ্রিকভাবে গল্পটি আমাদের শেখায় যে সততা, দয়া, ধৈর্য ও সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে আমরা জীবনে সাফল্য ও সম্মান অর্জন করতে পারি। আশা করি এই গল্পটি আপনাদের পছন্দ হয়েছে। আমাকে সমর্থন করতে চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন। আল্লাহ চাইলে আরেকটি গল্পে দেখা হবে আপনাদের চ্যানেল হামাদান ভয়েসে।